বক্তব্য হলো, এখন যেমন আমরা 17 বছরে স্বৈরাচার আমলে আমরা কোনো ভোট দিতে পারি নাই এবং আপনার কোনো স্বচ্ছ নির্বাচন হয় না। এই জন্য আমাদের তারেক রহমান বলছিল যে আপনার তৃণমূল নেতা যারা হবে তারা এবং ওয়ার্ডে যারা সদস্য হবেন এবং ভোটার হবেন তারাই তাদেরকে আপনার নেতা প্রয়োগ করবেন, নেতা বানাবেন। আর বিশেষ করে আমার যে বর্তমানে যে আমাদের 10 নম্বর ওয়ার্ডের ভোটাররা যারা বাইরে আছেন তারা ধরেন তাদের এবং দলের জন্য যেন আপনার ইয়ে হয়, দলের সুসময় যারা ছিল তাদেরকে ভোটদান করেন এবং তাদেরকে নেতা বানান। চাঁদাবাজি, তারপরে যেন আপনার ওই মানুষের জায়গা জমি দখল, এই সমস্ত লোক যেন মানুষের না বানায়। আমরা চাইতেছি যে আমাদের বিএনপির যেন কোনো বদনাম না হয়, আমরা এই লক্ষ্যে কাজ করব। এই জন্য আমি সাধারণ জনগণকে, আমার 10 নম্বর ওয়ার্ডের জনগণকে আমরা বলছি যে আমাদেরকে যারা ভালো ভালো মনে করেন তাকে আপনারা ভোট দিবেন, জয়যুক্ত করবেন।